লবঙ্গ দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি। জীবনের নানান প্রকার সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা অর্জন করতে লবঙ্গ দিয়ে বিশেষ কিছু টোটকা করলে দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সমাধান মিলবে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিও থেকে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। জ্যোতিষ অনুসারে আমাদের বাড়িতে প্রতিদিনের ব্যবহারের অনেক জিনিস থেকে শুভ শক্তির আগমন ঘটে। সেই জিনিসগুলিকে সঠিকভাবে ব্যবহার করলে নানান প্রকার সমস্যার সমাধান হবে। ঠিক তেমনি লবঙ্গ। আজ আমি আপনাদের জানিয়ে দেব লবঙ্গর এমন কিছু ক্রিয়াকলাপ যা জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। লবঙ্গ কেবলমাত্র বা শুধুমাত্র রান্নায় স্বাদ আনার জন্যই ব্যবহার করা হয় বা স্বাদ আনে তা নয়। লবঙ্গ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয় এবং এতে প্রচুর উপকার পাওয়া যায়, তাতে কোনো সন্দেহ নেই। জ্যোতিষশাস্ত্রে লবঙ্গ দিয়ে করা বিশেষ কিছু ক্রিয়াকলাপের কথা বলা হয়েছে, যা জীবনে সমস্ত প্রকার বাধা বিপত্তিকে কাটিয়ে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। যারা জীবনে সমস্যায় পড়েছেন বা দুঃখ কষ্ট দেখা দিচ্ছে, এখান থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন বা এর সমাধান খুঁজে পাচ্ছেন না, ভিডিওটি দেখুন। অবশ্যই আপনি আপনার জীবনের নানান প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার পরিবারের কোনো সদস্য বারংবার অসুস্থ হয়ে পড়ছে বা বিভিন্ন দিক থেকে সমস্যায় ভুগছে, পারিবারিক কলহ বিবাদ লেগেই রয়েছে, তাই বলা হচ্ছে বাড়ি থেকে সমস্ত ধরনের খারাপ প্রভাবকে দূর করতে লবঙ্গর এই অব্যর্থ ক্রিয়াটি করুন। আপনাকে নিতে হবে এর জন্য একটি পাত্র। রান্নায় ব্যবহার করা হয় চাটু। চাটুতে নটি কিংবা এগারোটি লবঙ্গ রেখে পুড়িয়ে নিন এবং বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় রেখে দিন। এর প্রভাবে বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের কুনজর একদম কেটে যাবে।
আপনি কি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক ফল লাভ পাচ্ছেন না, জীবনে সাফল্য আসছে না? তাহলে আপনাকে এই কাজটি করতে হবে। সিদ্ধিদাতা গণেশের সামনে পাঁচটি গোটা সুপুরি ও পাঁচটি লবঙ্গ অর্পণ করুন। আপনাকে একটানা সাতটি সপ্তাহ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন একটি বারও মিস না যায়, অর্থাৎ আপনি যেন এটি করতে ভুলে না যান। তাহলেই দেখবেন সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনার জীবনে সাফল্য মিলবে। খুব সহজেই আপনি এই কাজটি করে দেখুন। এরপর আপনাদের যে কাজটির কথা বা যে টোটকাটির কথা জানিয়ে দেব, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। শনিবার সন্ধ্যাবেলায় শনিদেবের সামনে একটি নতুন হলুদ কাপড়ের টুকরো নিতে হবে। নিয়ে তাতে তিনটি পান পাতা রেখে তার উপর সাতটি লবঙ্গ এবং কিছুটা পরিমাণ কালো সর্ষে রাখুন। রেখে দিয়ে এগুলিকে একসঙ্গে ভালোভাবে কাপড়টিকে বেঁধে ফেলুন। মনে রাখতে হবে, আপনি এই কাপড়টিকে যখন গিঁট দেবেন, গিঁটের সংখ্যা যেন তিনটে হয়, তিনটের বেশি যেন না পড়ে। এই পুটুলিটি সাত দিন শনিদেবের কাছে চুপচাপ রেখে দিন এবং পরের শনিবার পুটুলিটি বাড়ির মূল দরজা বা সদর দরজার সামনে চুপচাপ টাঙিয়ে দিন। এর ফলে যে কোনো বাধা আপনার জীবন থেকে চলে যাবে। আপনি খুব সহজেই আপনার জীবনের উন্নতি করতে পারবেন। দেখবেন শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। শনিদেবের কৃপায় আপনার জীবনের বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি কেটে যাবে। আমাদের হিন্দু ধর্মে পুজো অর্চনায় লবঙ্গর ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষ অনুসারে বাড়িতে পুজো করার সময় প্রদীপে লবঙ্গ দিয়ে প্রজ্বলিত করুন। এর প্রভাবে বাড়ির পরিবেশ যেমন শুদ্ধ হবে, এর পাশাপাশি আপনার ঘরে পজিটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আপনারা এই কাজটি করে দেখুন। আপনার জীবনে আর্থিক সমস্যা বা অর্থকষ্ট দেখা দিচ্ছে, আপনি যদি এখান থেকে মুক্তি পেতে চান, এই উপায়টি করে দেখুন। এর জন্য আপনাকে নিতে হবে সাতটি লবঙ্গ ও গোলমরিচ। আপনি এই লবঙ্গ ও গোলমরিচকে মাথা থেকে ঘুরিয়ে এমন স্থানে ফেলবেন যেখানে কেউ সচরাচর যাতায়াত করতে পারে না, করে না।
একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, লবঙ্গটিকে চারিদিকে ফেলবেন এবং যখন এই কাজটি করবেন, করা হয়ে গেলে পিছু ফিরে তাকাবেন না, সোজা চলে আসবেন। খুব সহজেই আপনি এই কাজটি করতে পারেন। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ মিলবে। অপরদিকে বলা হচ্ছে, যে জাতকের কোষ্ঠীতে রাহু ও কেতু অনুকূল পরিস্থিতিতে থাকে না, তারা শনিবার লবঙ্গ দান করুন। যদি কেউ এই লবঙ্গ দান গ্রহণ করতে না চায়, শিবলিঙ্গে অর্পণ করে দিন। চল্লিশ শনিবার এই উপায় করলে রাহু ও কেতুর খারাপ প্রভাব দূর হয়ে যাবে, আপনার জীবনে সুখ ও শান্তি ফিরবে। এছাড়াও কয়েকটি দানা লবঙ্গ নিজের সঙ্গে রাখতে পারলে ভালো ফলাফল পাবেন। অবশ্যই এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি দারুণ ফল লাভ পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই লবঙ্গর কি গুণাগুণ, কেনই বা এই লবঙ্গকে ব্যবহার করা হয়ে থাকে। কর্মজীবনে সফলতা পেতে, প্রত্যেকটা কাজে সফল হতে চাইলে মঙ্গলবার দিনে হনুমানজির সামনে একজোড়া লবঙ্গ প্রদীপের মধ্যে রাখুন এবং সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ জ্বালান। আপনি দারুণ ফল লাভ পাবেন। দেখবেন হনুমানজির আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনি কি ঋণের টাকা ফেরত পাচ্ছেন না এই নিয়ে সমস্যায় পড়েছেন? তাহলে পূর্ণিমা এবং অমাবস্যার দিন একুশটি লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালান এবং মা লক্ষ্মীর ধ্যান করুন। এর ফলে আপনার ঋণের টাকা আপনি খুব সহজেই ফেরত পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের আর্থিক উন্নতি অবধারিত। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে সুখ শান্তি ফিরবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।